قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم كان يقولوا سفيهون على الله شططا وأنا ظننا لن تكون الإنس والجن على الله كذبا. حديث حديث حديث. بسم الله الله بسم الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুর রহমান বাসির হুজুর আসছি।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হুজুর, এক ভাই আমার কাছ থেকে আগে ট্রান্সফার নিয়েছিল, সে এখন আমার কাছ থেকে ট্রান্সফার চাইছে 12 জন অথবা 15 জন, বুঝতে পারছেন? যাতে সে যে কোনো কাজ তাদেরকে দিয়ে করতে পারে। তারে এই মুহূর্তে আপনি 10 জন ট্রান্সফার করে দিবেন। মমিন জিনের সর্দার, মহাকিলাতের সর্দার, বুজুর্গদের সর্দার, হ্যাঁ, দানবের সর্দার, কবিরাজ জিনের সর্দার দিবেন, হিন্দু জিনের সর্দার দিবেন, তান্ত্রিক জিনের সর্দার দিবেন, সেহরে গোলাপ দিবেন, বুঝতে পারছেন?
জি।
সবাইকে একসাথে তার বাধ্য করে দিবেন এবং সে যে কোনো কাজ যাতে তাদেরকে দিয়ে করতে পারে তবে বাধ্য করে দিবেন। তবে খারাপ কাজ করা নিষেধ, যে কোনো জায়েজ কাজ, ভালো কাজ যাতে করতে পারে আমি অনুমতি দিয়ে দিলাম, কিন্তু খারাপ কাজ করা নিষেধ। যদি খারাপ কাজ দেয় এবং জোর জুলুম করে তাহলে আমার কাছে চলে আসবে, এমনভাবে বাধ্য করে দিবেন। ভাইয়ের নাম আসাদুল্লাহ, বাবা আব্দুর রহিম, ঠিকানা ঢাকা বাড্ডা নতুন বাজার বাটারা। আসাদুল্লাহ বাবা আব্দুর রহিম, ঠিকানা ঢাকা বাড্ডা নতুন বাজার বাটারা। ভালোভাবে সবাইকে বাধ্য করে দেন। আর ওখানে থাকবে ভাই, যখন ডাক দিবে আমল কইরা সাথে সাথে যে হাজির হবে। আর প্রত্যেকের নাম বইলা দিবেন, প্রত্যেকের নাম বইলা দিবেন এবং ওরা কাজে যাতে কোনো ফাঁকিবাজি না করে। এরকম কমপ্লেন আসছে যে কি কাজের মধ্যে ফাঁকি দেয়, কাজের মধ্যে যাতে ফাঁকি না দেয়। যদি এই ধরনের কথাবার্তা শুনি যে কাজ ঠিক মতো করে না, তাহলে কিন্তু শাস্তি দেওয়া হবে।
আর মেরেও ফেলতে পারি, শুধু শাস্তি না, হত্যা করা হবে। কোনো দুই নাম্বারই করা যাবে না, কাজ করতে হবে 100 100।
জি হুজুর, দেওয়া হয়েছে।
কতজন দিছে?
10 জন দেওয়া হয়েছে হুজুর।
10 জন।
জি হুজুর। এখানে তাদের 10 জনের মধ্যে একজনকে গার্জিয়ান বানিয়ে দিয়েছি, যিনি দানব আছে থাকে, তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক।
জি। আব্দুর রাজ্জাক দানবের সর্দার।
হ্যাঁ, দানবের সর্দার আব্দুর রাজ্জাক।
আচ্ছা আচ্ছা।
আর এখানে একজন মুমিন জিনের সর্দার আছে মুস্তাকিম বিল্লাহ।
মোস্তাকিম বিল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, বুজুর্গদের
আরেকটা হচ্ছে বুজুর্গদের সর্দার, ওনার নাম মুস্তফা হুজুর।
মোস্তফা হুজুর। জি।
জি হুজুর। আরেকজন তান্ত্রিক, এ হচ্ছে হিন্দু, এর নাম সুরেশ।
সুরেশ। জি।
আর বাকিগুলো এরা নাম বললে ডাইকা, এরা ডাকলে, হ্যাঁ এরা ডাকলে এরা নাম বইলা দেবে হুজুর।
নাম জিজ্ঞেস করে নেবে, ওদের কাছ থেকে জিজ্ঞেস করলে ওরা নাম বুঝে দিবে।
হ্যাঁ, নাম বইলা দিবে,
আর ওদের সাথে কি ওদেরকে ডাকলে বাকিরা হাজির হবে, তাই তো?
আসবে। জি হুজুর।
মোট 10 জন দিয়েছেন, সেহেরে গোলাপ দেন নাই?
হ্যাঁ, তাকে সহ 10 জন।
তাকে সহ 10 জন সেহেরে গোলাপ দিয়ে হাজিরা করতে পারবে, তাই তো?
জি হুজুর।
আচ্ছা, তার এক ভাই সে মালয়েশিয়া থাকে, তার একজন কবিরাজ জিনের দরকার, সে আমার সকালে নক দিছিল, তার একজন কবিরাজ জিন দিবেন। ওই ভাইটার নাম হারুন, বাবা নুর আলম, ঠিকানা মালয়েশিয়া, জোরবার ডিস্ট্রিক্ট, ইয়ং পিয়ং বাজার। হারুন, বাবা নুর আলম, মালয়েশিয়া, জরবার ডিস্ট্রিক্ট, ইয়ং পিয়ং বাজার।
জি হুজুর।
জি
জি হুজুর, দেওয়া হয়েছে হুজুর।
জি।
তার নাম হচ্ছে আব্দুল্লাহ হুজুর, সে মুসলিম।
আব্দুল্লাহ হুজুর। জি।
জি হুজুর, মুসলিম,
আচ্ছা, মুসলমান।
সে মুসলমান।
আচ্ছা, তারে ডাকার নিয়মটা বলে।
তাকে ডাকার নিয়ম হচ্ছে হুজুর, আসন লাগবে না, হ্যাঁ, কোনো কিছু লাগবে না, শুধু পানি পড়া দিয়ে ঘরটা ছিটিয়ে নেবে, পানি পড়া ছিটিয়ে দিবে।
জি। পানি ভরা রুমের চারদিকে ছিটাইবে, চতুর্দিকে চার কোনায় ছিটানোর পরে।
হ্যাঁ, চতুর্দিকে ছিটাইবে এবং তাওবা এবং দুরূদ পড়তে হবে 7 বার অথবা 11 বার,
জি।
এবং ইসমে আজম পড়তে হবে 3 অথবা 7 বার ওইটা তার নাম নিয়ে ডাকলে সে আসে হাজির।
সে তাসবিহ সরাতে হাজির হবে।
হ্যাঁ, আসবে।
আচ্ছা আচ্ছা, তাসবিহ সরাতে দিয়ে দেন। হ্যাঁ, আর ওই যে পূর্বে যে 10 জন দিচ্ছেন ওদেরকে সূরা জিনের 5 আয়াত পড়ে ডাকলে আসবে না হুজুর?
আসবে হুজুর।
সূরা জিনের 5 আয়াত পড়ে ডাকতে হবে অথবা ইসমে আজম।
হ্যাঁ, যে কোনো কিছু উপরে ডাক দিলে আসবে। আল্লাহ তাআলার কোরআন থেকে যে কোনো সূরা বা যে কোনো কিছু পরে ডাক দিলে আসবে।
আর বাধ্য করে দেওয়া হয়েছে তো না?
জি জি।
আচ্ছা আচ্ছা, যে কোনো কিছু পড়া যে সর্দারের যে নাম আছে নাম নিয়ে ডাক দিতে হবে।
জি হুজুর।
দানবে যে সর্দার আছে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, তাহলে আপনি আসেন, আবার ডাকবো।
জি হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।